আপনাদের সবার জন্য আজকে সুখবর নিয়ে চলে আসলাম। তো আমাদের এই হলো একটা রাজকন্যা, আমরা আরো একটা রাজকন্যা এবং কি একটা রাজপুত্রের অপেক্ষায় আছি। তো আজকে হলো আপনাদের সবার প্রশ্নের জবাব দিব এবং কি আমার ছোট বোন লতার বিষয়ে আজকে আপনাদের সাথে কিছু বিস্তারিত কথা বলবো। আরেকটা বিষয় হচ্ছে মাসুদের বাবা এবং মাসুদের ছোট বোন হচ্ছে ঢাকা হসপিটালে ভর্তি আছে। আর আজকে হলো মাসুদের বাবাকে হলো সিটি স্ক্যান করা হয়েছে। তো তাদের রিপোর্টে কি আসছে সেটা অবশ্যই আপনারা বিস্তারিত জানতে পারবেন। এবং কি মাসুদ কি কারণে কন্টিনিউ আপনাদের সাথে ব্লগ শেয়ার করতে পারে না সে বিষয়ে আজকে আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরো একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা শুরু করলাম বিকেলবেলা। আর আজকে হচ্ছে বৃষ্টির দিন, ঠিক আছে? বৃষ্টির দিনে তো ভাবলাম আজকে আপনাদের সাথে, অনেক দিন হয়ে গেছে, অনেক দিন যাবত কোনো ভিডিও বানানো হয় না এরকম ভাবে, আর মন খুলে মানে কোনো কথাও বলা হয় না, কোনো কিছুই বলা হয় না। তো আজকে হলো আপনাদের সাথে হলো দুইটা বিষয় শেয়ার করবো। একদিকে হলো আনন্দ খুশির খবর, আরেকদিকে হলো কষ্ট, যেটা খুব খারাপ লাগে, মনটা সারাদিনটাই খারাপ ছিল। ভাবছিলাম যে একটা সুখবর দিব, তার মাঝে আবার আপনাদের কাছে একটা কষ্টের বিষয়ও শেয়ার করতে হইতেছে আমার। তো দুইটা বিষয় আজকে আপনাদের সাথে শেয়ার করব, তো সবাই মনোযোগ সহকারে আজকে ব্লগটা দেখবেন আপনারা। তো ফার্স্টে হলো যেটা সুখবর, আপনারা যেটা সবাই অপেক্ষায় ছিলেন যে বিষয়টা জানার জন্য, সেটাই ফার্স্টে বলি, ঠিক আছে? তো আপনারা অনেকেই আহ আমার ছোট বোন লতাকে নিয়ে অনেকে অনেক ধরনের কথা বলেন, যেটা অনেক আপুরা এবং ভাইয়েরাও আন্টিরা বুঝে গেছেন। আসলে এই বিষয়গুলা হচ্ছে কি মানে লুকানোর মতো কিছু না। আর এই বিষয়টা হচ্ছে প্রত্যেকটা মেয়ে মানুষের এই লাইফে এরকম একটা সময় বা এরকম একটা সিচুয়েশন পার করতে হয়। তো সেক্ষেত্রে লতার বিয়ে হয়েছে প্রায় চার বছর মতো হয়ে গেছে। তো আহ চার বছর হয়ে গেছে। এখন আপনারা যেটা অনেকেই জানতে চাইছেন সে বিষয়টা হচ্ছে, ওর বিয়ে হয়েছে চার বছর, কিন্তু আমার বাবা যখন ছিল তখনই কিন্তু বিয়ে হয়েছে। তো আমার বাবা কিন্তু আমার ছেলে এবং মেয়েকে দেখা গেছে, আমার ভাতিজাকে দেখছে। তো আমার বাবার অনেক শখ ছিল এবং কি অনেক স্বপ্ন ছিল যে আহ লতার ঘরে যদি কোনো একটা ছেলে মেয়ে বা কিছু একটা হইতো, হয়তো আমার বাবা দেখা যাইতো, দেখলে হয়তো একটু ভালো লাগতো বা বাবা একটু শান্তি পাইতো। তো সেটা খুব আফসোস কষ্টের বিষয়, কারণ সেই মুহূর্তটা এখন আমাদের সামনে, কিন্তু এখন আর সেই লোকটা নাই, মানে আমার বাবাটা নাই। আমার বাবা হয়তো দেখলে অনেক খুশি হইতো। তো উপরে আল্লাহ পাক ভালো জানে, কারণ আল্লাহ পাক যার ভাগ্যে যখন যেটা রাখে সেটাই আল্লাহ পাক হয়। তো আমার ভাগ্যে, আমার বাবার ভাগ্যে ছিল না বিদায় আমার বাবা দেখতে পারে নাই। তো আপনাদের কাছে শুধু আজকে ব্লগটা এজন্যই, বেশি কথা বলবো না, শর্টকাটে। আপনারা সবাই আমার ছোট বোনের জন্য দোয়া করবেন, লতার জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন। আর আপনারা যেটা জানতে চাইছেন সেটাই লতার। তো লতা আপনাদের দোয়ায় এবং ছোট বড় ময় মুরব্বী পাঁচজনের সবার দোয়ায় মা হতে চলেছে এবং কি প্রথম বেবি হবে। তো সবাই ওর জন্য মন থেকে একটু দোয়া করবেন যাতে সুস্থ থাকে এবং ভালো থাকে। আল্লাহ পাক যাতে আমাদের ঘরে যাই দেখ না কেন, প্রথম প্রথম ছেলে হোক বা মেয়ে হোক, যেটাই হোক না কেন, সেটাই আমরা অনেক সন্তুষ্ট, যাতে সুস্থভাবে এবং ভালোভাবে দুনিয়াতে আসে। আর আমার বোনটা যাতে ভালো থাকে এবং সুস্থ থাকে, যাতে কোনো সমস্যা না হয়, এজন্যই। তো আসলে ব্যাপারটা আপনারা ক্লিয়ার হতে পারছেন। আর লতার এমনিতে আগে পরে একটু অসুস্থ থাকে সেটা আপনারা জানেন, মাঝে মাঝে ওকে ডক্টর কাছে নেই। তো এখন তো যখন একটা মেয়ে মানুষ প্রেগনেন্সি থাকে তখন আগে পরে যদিও কোনো প্রবলেম থাকে বা কোনো মেডিসিন খায়, ওইগুলা কিন্তু সব বাদ দিয়ে দিতে হয় তো প্রেগনেন্সির টাইমে। তো এখন বর্তমানে আগের যেই মেডিসিনগুলো খাইতো ওগুলো সব বাদ দেওয়া হয়ে গেছে, এখন কোনো মেডিসিন খাওয়া হয় না। তো সেক্ষেত্রে এমনিতে একটু হালকা পাতলা অসুস্থ, মানে ততটাও অসুস্থ না, মানে হালকা পাতলা এই সময় তো অসুস্থ থাকবেই, তো ততটাও অসুস্থ না, আর একেবারে যে ভালোভাবে পরিপূর্ণ সুস্থ তাও না, হালকা পাতলা একটু অসুস্থ আছে। এমনিতে আবার রক্তের একটু প্রবলেম আছে, রক্ত শরীরে কম আছে, তো সবকিছু মিলে একটু অসুস্থ আছে। তো সবাই আপনারা দোয়া করবেন যাতে ভালো ভালো থাকে, মানে সুস্থ হয়, যাতে কোনো সমস্যা না হয়, এটাই। আর জানি না আল্লাহ পাক আমাদের কবে সেই খুশির খবরটা, মানে কোন দিন আমরা ভালোভাবে মানে আল্লাহ পাক আমাদের মানে কুলটা ভরে দিবে এবং মনটা ভরে যাব আমরা যখন দেখবো দুনিয়াতে, যখন আমাদের ঘরে আমাদের ঘরটা আলোকিত করে দিবে। তো সেই দিনের অপেক্ষায় আমরা আছি, আল্লাহ যাতে আমাদের মনের আশাটা পূরণ করে। তো আপনারাও সবাই দোয়া করবেন বেশি বেশি করে। আর ছোট বোন এখন আছে, আমার মার কাছে আছে, আমি আছি, মা আছে, সবাই ওর দিক অনেক খেয়াল রাখি, অনেক কেয়ার করি, দেখাশোনা রাখি, ঠিক আছে। তো এই হচ্ছে খুশির খবর যেটা, তো সবাই দোয়া করবেন এতটুকু। আমার ছোট বোন মানে আপনাদেরও ছোট বোন। আর এই হচ্ছে লতার বিষয়, আশা করি সবাই ক্লিয়ার হতে পারছেন। আর কেউ কোনো প্রশ্ন করবেন না আমাকে। আবারও বললাম, আমার ছোট বোন মা হতে চলেছে প্রথমবারের মতো, সবাই দোয়া করবেন, ঠিক আছে।
তো এই হচ্ছে একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে মনটা যেটা খারাপ, আজকে হলো আহ আমার দুলা ভাই, আমার মানে মাসুদের বাবা হচ্ছে আমার দুলা ভাই, বড় দুলা ভাই। তো মাসুদের ছোট বোন আর হচ্ছে দুলা ভাই কালকে গেছে হসপিটালে। তারা যাওয়ার পরে মাসুদের বোন হলো এমনিতে আগে থেকে অসুস্থ, আর মাজার হাড়ে সমস্যা আছে, তো সেক্ষেত্রে ওকে হলো হসপিটালে ভর্তি করা হয়েছে কালকে, তিন দিন ভর্তি রাখতে হবে। তো এই হচ্ছে ওর প্রবলেমটা, ইনজেকশন দিতে হবে, ট্রিটমেন্ট চলতেছে। যদি আল্লাহ পাক ভালো করে এবং সুস্থ করে তাহলে তো হলোই, আর যদি ভালো না হয় তাহলে আবার অপারেশন করতে হবে। এই হচ্ছে ওর ছোট বোনের বিষয়টা, তার জন্য খুব খারাপ লাগে, কারণ ওর ছোট একটা বেবি আছে মুস্কানের মতো, মুস্কানের চেয়ে একটু বড় বয়সে, কিন্তু একসাথে এক সমানেই। তো বেবিটাকে বাসায় রাইখা গেছে মাসুদের ছোট বোন মাহমুদা, ওরে রাখে, দেখাশোনা করতেছে। আর আজকে আবার আপায় চলে গেছে, মাসুদের মা গেছে গা, আহ ঢাকায় গেছে। তো আজকে আবার দুলাভাই কিন্তু, দুলাভাই আফায় তারা দুজনেই কিন্তু অসুস্থ। এ বিষয়টাও কিন্তু আপনারা অনেকেই জানেন, মাসুদের চ্যানেলও দেখছেন, আমার চ্যানেলও দেখছেন, তারা আগে থেকেই কিন্তু অনেক অসুস্থ। তো যখন ওষুধপত্র খায় তখন দেখা যায় একটু ভালো হয়, সুস্থ হয়, আবার দেখা যায় যদি দু একদিন ঘ্যাপ দেয় তাহলে আবারও অসুস্থ হয়ে পড়ে। তো সেক্ষেত্রে মোটামুটি তারা ভালোই একটু অসুস্থ। তো আজকে হলো দুলাভাই হলো মাথা মাথা হলো বেশি সমস্যা তার। তো মাথা হলো সিটি স্ক্যান করা হয়েছে, তো রিপোর্টে হলো একটু খারাপ আসছে, ঠিক আছে। তো তার জন্য মনটা খুবই খারাপ, আর খুব খারাপ লাগতেছে, বেশি একটা ভালো না মনটা। তো খবরটাই একটু আগে পাইছি, কিছুক্ষণ আগে। তো মাথা সিটি স্ক্যান করার পরে হলো রিপোর্টটা ডক্টরকে দেখাইছে, দেখানোর পরে ডক্টর যে কি বলছে সেটা মানে দুলাভাই বলতেছে না, মানে কারো কাছেই বলতেছে না। ওইখানে যে হসপিটাল আফায় আছে বা তার মেয়েরা আছে তাদের কাছেও বলতেছে না। আর বাসায় তো মাসুদ সারাক্ষণ ফোন দিতেছে, মাসুদ আর ওর ছোট বোন আছে, আবার ওর ভাগ্নিকে রাখা আছে, ওরা বাসায় আছে, তো ওরাও ফোন দিতেছে, আমিও ফোন কথা বললাম, জিজ্ঞেস করতেছি মানে কি বলছে ডক্টরে সেটাই বলতেছে না। তো এখন শুনতে পাইলাম যে দুলাভাই নাকি একটু স্ট্রোক করছিল, যেটা স্ট্রোক করার সম্ভাবনা, আর রিপোর্টটা ততটা বেশি ভালো আসে নাই। তো সেক্ষেত্রে তার মনটাও খুব খারাপ, মানে এই জন্যই খোলামেলা খোলামেলা ভাবে এখনো পর্যন্ত কিছু বলতেছে না যে আসলে বিস্তারিত কি সমস্যাটা দুলাভাই, সেটা এখনো পর্যন্ত বলতেছে না। তো দেখি সেটা ভালোভাবে যায় না আপনাদেরকে জানাবো। তো এখন শুধু আপনাদের কাছে এতটুকুই বলি, আপনারা সবাই দোয়া করবেন দুলাভাইয়ের জন্য, কারণ এই বয়সে যদি কোনো বড় ধরনের একটা রোগ হয় তাহলে মানে দুঃখের বিষয়টা। তো এই হচ্ছে বিষয়। তো ফার্স্টে হলো তার মেয়েকে ভর্তি করছে আহ মাসুদের ছোট বোনকে কালকে। তারপর আজকে আবার দুলাভাই মাথায় সিটি স্ক্যান করার পরে রিপোর্টে খারাপ আসছে। তো এখন তারা দুজনে হসপিটালে ভর্তি আছে। তারপর ওই কথা শোনার পর আফাও হসপিটালে চলে গেছে। তো মন মানসিকতা খুবই খারাপ, সবাই ভেঙে পড়ে গেছে। কারণ একদিকে মেয়ের অপারেশন করতে হবে, অসুস্থ, সেদিকে আবার যদি মাসুদের বাবা এই সমস্যা হয়, মানে সেও অসুস্থ, তাকেও ভর্তি। তো সবকিছু মিলেই মানে এটা খারাপ একটা বিষয় না, মন তো খুব খারাপ বিষয়। কারণ একটা ফ্যামিলি থেকে যদি তিন দুই তিনটা মানুষ যদি একসাথে হসপিটালে ভর্তি থাকার এত বড় ধরনের রোগ থাকে, সমস্যা, তো মানে মাথা মাথাও থাকে না, মাথার কোনো ব্যথাও থাকে না, এরকম বিষয়টা হয়ে গেছে। তো সবাই খুব টেনশন আছে। মাসুদও এখনো পর্যন্ত গোসলও করে নাই, খাওয়া দাওয়া করে নাই, মানে টেনশনে মানে কি থেকে কি করব সেটাই ভাবতেছে। তো ওকে বুঝাইতেছি যে টেনশন করে লাভ নাই, এখন যেভাবে সুস্থ করা যায় বা ট্রিটমেন্ট করা যায় সে ব্যবস্থাই আমাদের করতে হবে। তো সেটা বললাম। আর আপনারা সবাই দোয়া করবেন যাতে কোনো বড় ধরনের সমস্যা না হয়, যাতে অল্পতে আল্লাহ মাফ করে দেয়। আর মাসুদও কন্টিনিউ আপনাদের সাথে ব্লগ দিতে পারে না, এই হচ্ছে ওর ফ্যামিলিতে একটা ধুর ঝামেলা চলতেছে, ওর বোনকে নিয়ে, ওর মা, ওর বাবা, মানে সবাই অসুস্থ আর সবাই হসপিটাল একসাথে সবাইকে ভর্তি করা হচ্ছে। আর এদিকে মানে সবকিছুরই ব্যাপার স্যাপার আছে, তো এই জন্য আর মন মানসিকতাও বেশি একটা ভালো না, ফ্যামিলিগত ভাবে একটু সমস্যা আছে, মানে সবকিছু মিলে। তাছাড়া ওর মোবাইলটাও একটু সমস্যা হয়েছে, মোবাইলটাও সমস্যা, ভিডিও করতে পারে না, তো এই জন্য হচ্ছে ও কন্টিনিউ ব্লগ দিতে পারে না, ঠিক আছে। তো সবাই ওদের জন্য দোয়া করবেন আর ওর ফ্যামিলিটার জন্য দোয়া করবেন যাতে সবাই ভালো হয়, ভালো হয়ে যায় এবং সুস্থ হয়ে যায়, যাতে কোনো বড় ধরনের সমস্যা না হয়। আর মাসুদের মনটা খুবই খারাপ, আপনারা সবাই ওকে একটু আহ ভালো কিছু বলে পারলে একটু সাহায্য করবেন, একটু সান্ত্বনা দিবেন। আর আমার এই চ্যানেলে মাসুদের ফোন নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা অনেকে ওকে ফোন দেন কিন্তু ও ঠিক মতো কথা বলতে পারে না। দেখেন এদিকে ওর বাবা অসুস্থ, ওর মা অসুস্থ, ওর বোন অসুস্থ, সবাই অসুস্থ, সবাই হসপিটালে ভর্তি আছে। তাছাড়া দেশে যে নেটের সমস্যা ছিল, দেশে যে আন্দোলনগুলো চলতেছে, মানে সবকিছু মিলেই তো একটা টেনশনের মাঝে মানুষ থাকে। তো সেক্ষেত্রে হয়তো আপনাদের সাথে ওরকম ভাবে ভালোভাবে হয় ফোনে কথাও বলতে পারে নাই বা কন্টাক্ট করতে পারে নাই, তো তার জন্য আপনারা কোনো আফসোস করেন না। ওই যে দুলাভাই ফোন দিয়া হালাইছে, ফোন দিছে কি বলে, ফোন দিছোস? তা দেখ দিয়া কি বলে। তো মানে সারাক্ষণ ফোনের লাইনে আছে, আজকে কথা বলতেছে। তো আপনারা কেউ কোনো বাজে মন্তব্য করেন না যে ফোন ধরে না বা ঠিক মতো কথা বলতে পারে না। আর ওর ফোন নাম্বারটা আমার কাছে দেওয়া থাকবে আমার এই ভিডিওতে ডিসক্রিপশনে। আপনারা ওর এখন যেহেতু নেট চালু হয়ে গেছে, কোনো সমস্যা নাইকা, আপনারা যদি চান ওর সাথে যোগাযোগ করতে পারেন। আর ওই ইউটিউব চ্যানেলের কাজ যারা করাইতে চান তারা অবশ্যই করাইতে পারবেন, কোনো সমস্যা নাই। এখন হয় কাজ করে দিতে পারবো। আর ওর কাজেই এটা কাজ করবো না কি করব বলেন, বাসায় বইসা যদি একটা কাজ করে তাহলে ওর ফ্যামিলিগতভাবে যে সমস্যা আছে, আহ ওর আর কোনো কিছু নাই। মানে একটা চ্যানেল আছে তাও ঠিকঠাক মতো চালাইতে পারে না, মোবাইলটাও সমস্যা। আর যদি আপনারা কেউ যদি কাজ করান ইউটিউব চ্যানেলে, সেটাও অবশ্যই করে দিলে হয়তো ওর জন্য একটু ভালো হয়। তো আপনাদের আপনারাও কাজটা পাইবেন ইনশাল্লাহ, ওর জন্য একটু ভালো হবে। তো সেক্ষেত্রে ওর নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে মানে প্রবলেম ছাড়া আমার মনে হয় যে মানুষ নাই। তো এই যে দেখেন আমার যে একটা প্রবলেম ছিল, চোখে প্রবলেম, তো দুই সপ্তাহ ওষুধ নিছিলাম, মেডিসিন গুলা খাইছি, খাওয়ার পরে এখন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেকটা সুস্থ হয়েছি, ভালো হয়েছে চোখ। দাঁতের সমস্যা ছিল অনেক, দাঁতটাও ভালো হয়েছে। চোখের সমস্যাটা পরিপূর্ণভাবে সুস্থ ভালো হয় নাই। সমস্যা তো চোখে, চোখ থেকে হলো মাথায় সমস্যা হয়েছে আমার, ঠিক আছে। তো মাথায় প্রচন্ড ব্যথা করে, ঘুম আসতে পারি না, রাতের বেলা ঘুম হয় না, মাথার যন্ত্রণায়, চোখে যন্ত্রণা, মানে সবকিছু মিলিয়ে। এখন চোখের জন্য আবার নতুন করে মেডিসিন দেওয়া হয়েছে। আর একটা চশমা দিছে আমাকে চোখের পাওয়ার মাইপা, এটা ইউজ করতে হবে। তো আমার কোনো অভ্যাস নাই ইউজ করার, মানে চশমা আমি ইউজ করি নাই কখনো, এটা করতে হবে। দেখি আল্লাহ পাক এটার উছিলা আমাকে মাফ করে কিনা। তো দেখেন এদিকে আমার সমস্যা, আরেকটা আবার সমস্যা হচ্ছে যেটা, আমার শাশুড়ি আবার আরেকদিকে হসপিটালে ভর্তি, মানে শুধু সমস্যাই আর সমস্যা, কি বলবো। তো আমার শাশুড়িকেও হলো আজকে তিন দিন ধরে হলো জাজিরা হসপিটালে ভর্তি আছে। এর আগে ছিল বিক্রমপুর হসপিটালে ভর্তি, এখন আবার জাজিরা হসপিটালে ভর্তি করছি। কালকে সকালবেলা গেছি, সারা দিন হসপিটালে ছিলাম, তারপর আসছি বিকালবেলা সন্ধ্যার একটু আগ দিয়া। আজকে এত পরিমাণ বৃষ্টি, বৃষ্টির কারণে আজকে যাইতে পারি নাই। তাছাড়া যাইতে চাইছিলাম, আমার নন্দেরা মানা করছে যে ছোট বাচ্চা নিয়ে আসতে হবে না, আমার ননদেরা আছে দুইজন আছে, এই জন্য আজকে যাওয়া হয় নাই। তো এদিকে আমার শাশুড়ি অসুস্থ, এদিকে আমি নিজেও অসুস্থ, এদিকে মাসুদের মা বাবা ওর বোন সবাই অসুস্থ। আর ওইদিকে আবার লতার এখন এই যে যে সমস্যা, এই সময় মানুষ সুস্থ কিন্তু থাকতে পারে না, লতাও অসুস্থ, ঠিক মতো খাওয়া দাওয়া করতে পারে না, ঘুমাইতে পারে না, হাঁটা চলা করতে পারে না, মানে সবকিছু মিলেই জানেন খুব খারাপ সময় পার করতেছি। তো আপনারা সবাই দোয়া করেন একটু, যাতে প্রত্যেকটা মানুষ যে যেখানে আছে যাতে নিজের শরীরটা যাতে ভালো থাকে এবং সুস্থ থাকে। নিজের শরীর যদি পরিপূর্ণভাবে সুস্থ থাকে, যদি একবেলা নাও খাইয়া থাকি তাও কিন্তু নিজের কাছে ভালো লাগে, মানে সবকিছু মিলেই। তো এখন দেখি মাসুদের মুখ থেকে আপনারা কিছু কথা শুনেন। ওর মনটা খুবই খারাপ, সারাদিন গোসলও করে নাই, খায়ও নাই, কিচ্ছু করে নাই। ওরা আমি বলতেছি যে কোনো টেনশন করিস না, অনেকবার রিকোয়েস্ট করতেছি যে ক্যামেরার সামনে আসার জন্য, আসতে চাইতেছে না। দেখি মাসুদ কি বলে ওর বাবা মার বিষয়। এদিকে আয়। ঠিক আছে,
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আসলে কয়েকদিন যাবত আমি ভিডিও দিতে পারি না, বিশেষ করে আমার কিছু কারণে খুব মন খারাপ। যারা আমাকে দেখেন আমার চ্যানেলে, আমি সেখানেও কন্টিনিউ ভিডিও দেই না। আর আন্টির চ্যানেলও মোটামুটি আমাকে দেখেন অনেকদিন হয়ে গেছে। তো আমার বাবা অসুস্থ একদিক দিয়ে, সেটা আন্টি হয়তো বলছে, আমাকে প্রথমে বলছে একে আমার সামনে। আর আমি বলে রাখি, আমার হচ্ছে মোবাইলের সমস্যা নষ্ট, এই জন্য হচ্ছে আমি ভিডিও দিতে পারি না এক। আর যারা আমাকে দেখেন তারা অনেক মানুষকে আমি কম বেশি ভালোবাসি। আমি একটা আঙ্কেলের ব্যাপারে একটু বলতে চাই। আঙ্কেল, আপনি যদি আমাকে দেখে থাকেন তো আপনি আমাকে ভুল বুঝছেন না, আপনি আমাকে সত্যি ভুল বুঝছেন না।
ভালো লাগে
আমি আমরা গ্রামের মানুষ একটু সাধারণ সরল সোজা, আমার বাবা মা সরল সোজা, তো আসলে ভুল বুঝেন না। যদি ভুল করে থাকি তাহলে আপনি আমাকে ক্ষমা করে দিবেন, এক। দ্বিতীয় কথা হচ্ছে যে আমার বাবা হসপিটালে ভর্তি, বোন হসপিটালে ভর্তি। তো আমার বাবা একটা মিনি স্ট্রোক করছে।
বলছি।
হ্যাঁ, এটা আমি মাত্র খবর শুনলাম, মানে কারোর কাছে বলে না, আমার ভাইয়ের কাছে পরবর্তীতে বলছে। বিষয়গুলো আমি পরবর্তীতে ক্লিয়ার করবো। আন্টির কথা আমি আসলাম, সারাদিন বৃষ্টি, এখনো গোসল করে নাই, খাওয়া দাওয়া তো দূরের কথা। তো সবাই, আমি আমার ভালোবাসার মানুষদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা সবাই দোয়া করবেন যাতে করে আহ ভালো সময় যেভাবে পাশে ছিলেন, খারাপ সময় আমার এরকম পাশে থাকবেন। একটা ছেলে হিসেবে বাপমার প্রতি যতটুকু দায়িত্ব পালন করা দরকার, আমি সবটুকু চেষ্টা করছি। বিশেষ করে তাদেরকে জিজ্ঞেস করে দেখেন।
আর ওই কিন্তু মানে বাসায় থাকে সেই হিসেবে মানে ওর বাবা মার দিকে অনেক কেয়ার করে, মানে একদম শুরু থেকে আহ মানে একটা ফ্যামিলিতে একটা যাবতীয় খরচ থেকে শুরু করে যেখানে মানে একটা অসুস্থ হলেও মানুষের যেই একটা খরচের প্রয়োজন আছে, মানে সব কিছু বিষয় এভরিথিং মানে পর্যাপ্ত পরিমাণ চেষ্টা করে হয়। ওর নিজের জন্য আমি দেখিনি আজ পর্যন্ত কখনো কোনো একটা কিছু করছে, মানে নিজের জন্য যতটুকু পারে সম্পূর্ণ জিনিস ওর ফ্যামিলির জন্য করে, একমাত্র ওর বাবা মার জন্যই করে।
তো সবাই দোয়া,
আশা করি যাতে সারা জীবন এভাবে, আমি সবসময় আরে বলি যে এখন যেরকম আছো যাতে যতদিন আল্লাহ পাক বাঁচাই রাখে। আর সবচেয়ে বেশি কষ্ট লাগে ওর বাবা মার জন্য, কারণ আমার বোন বোনেয়া তাদের জন্য খুব কাজ কষ্ট লাগে, কারণ ওরা যদি না দেখে তাদেরকে আর দেখার মতো কেউ নাই। তো আমি সবসময় বলি এখন যেরকম বাবা মাকে ভালোবাসোস, বাবা মার দিকে খেয়াল রাখোস, যতদিন আল্লাহ পাক তোকে বাঁচাই রাখবো তোরে দিয়ে সব আশা ভরসা, তুই সব সময় চেষ্টা করবি তোর বাবা মার পাশে থাকবি। আর বাবা মার পাশে থাকলে বাবা মার দোয়া যদি সাথে থাকে, উপরে আল্লাহ কিন্তু তাকে ভালো রাখবে, এবং বাবা মা যাকে ভালোবাসে আল্লাহ পাক তাকে ভালোবাসে।
তো সবাই সবার কাছে দোয়া রাখ দোয়া রাখবেন। আর
আর আজকে ভিডিওটা শুধু এই জন্যই, আপনারা সবাই দোয়া করবেন। তো আসলে ওরকম ভাবে ক্লিয়ার করতে পারলাম না, দেখি মাসুদের চ্যানেলে মাসুদ একটা ব্লগ বানাবো, বানাইবো, আপনাদেরকে ভালোভাবে বিস্তারিত ক্লিয়ার করে বলবো। আর ওর ফোন নাম্বারটা দিয়ে দিবি না?
আর যারা আমার সাথে যোগাযোগ করতে চান অবশ্যই আমার সাথে নাম্বারটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, এডিটিং এর ওই জায়গায় ডিসক্রিপশনে দেখতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন।
ওর নাম্বারটা দিয়ে দিস.
আর আপনারা যারা আমাকে যারা যারাদের হেল্প দরকার, আপনারা বলেন যে চ্যানেলের ব্যাপারে যে কোনো বিষয়, আমি চেষ্টা করবো সর্বোচ্চ। অনেকের ফোন ধরতে পারি না, অনেকে আমার উপর রাগ করে আছেন, সবার কাছে আমি
আর এতদিন তো কোনো নেট ছিল না, যে দেশের যে অবস্থা ছিল মানে কোনো কাজ করতে পারে না। এখন যেহেতু নেট দিছে, এখন তো কাজ করা যাবে না, এখন তো আর কোনো সমস্যা নাই, এখন ইনশাল্লাহ করতে পারবো।
তো তো আঙ্কেল আপনি যদি ভিডিওটা দেখেন প্লিজ আর একটা চান্স দিয়েন, যদি পারি সর্বোচ্চ সর্বোচ্চ ভাব নিজেকে ওইভাবে রাখার চেষ্টা করব। আপনি যদি আমাকে ভালোবাসেন, আমার পরিবারকে ভালোবাসেন, মুস্কানকে ভালোবাসেন, জানেন সবাইকে অনেক ভালোবাসেন, give me for one chance. তো আমি আর কথা বলতে পারতেছি না, ঠিক আছে? সো অবশ্যই সবাই আমার জন্য দোয়া করবেন, আপনি কথা বলেন। আর একটা কথা হচ্ছে, যারা চ্যানেলের ব্যাপার যে কোনো বিষয়ে যে কয় টাকা, মানে কি বলবো, যে আমি ইউটিউব থেকে যে কয় টাকা ইনকাম করি না করি সব আমার বাবা মার পিছিয়ে আমি খরচ করি, সেটা বললো তো। তো দেখেন আমি আর কথা বলতে পারতেছি না, ভালো থাকেন।
ও খরচ করবো আর কার পিছনে, আর নিজের পিছনে তো কিছু করেই না, নিজে আর কি করবো, আছে শুধু বাবা মা, বাবা মার জন্যই করে। আর ইনশাল্লাহ যতদিন থাকে বাবা মা, আমি সময় ওকে বলি, এবং তো আরো মন মানসিকতা খুব ভালো আছে, সবসময় বাবা মা বাবা মার দিকে অনেক খেয়াল করে। আমি দেখি নাই এই বয়সে ছেলেরা মানে কি বাবা মার দিকে এতটা খেয়াল করে। তো মাসুদ হলো এখানে, মানে আপনারা তো দেখলেনই ওর কথা শুনে এবং ওর ভাষা বুঝলেন যেটা কতটা ইমোশনাল হয়ে পড়ছে, মানে বাবা মার জন্য। একদিকে বাবা মা, আরেকদিকে ছোট একটা বোন অসুস্থ, মানে সবকিছু মিলেই খুব টেনশন আছে, অনেকটাই ভেঙে পড়েছে। তো ওরকম ভাবে কথাও বলতে পারলো না। তো সবাই আপনারা দোয়া করবেন ওর বাবা মার জন্য, ওর পরিবারের জন্য, যাতে সবাই ভালো হয় এবং সুস্থ হয়ে যায়। আর সবাই আপনারা যদি পারেন ওর একটু পাশে থাকবেন, ওকে একটু সাপোর্ট করবেন, সাহায্য করবেন, যাতে ও আর একটু সামনের দিকে এগিয়ে যেতে পারে, ঠিক আছে? তো আজকে এতটুকুই, আর বিস্তারিত আপনারা জানতে পারবেন ওয়ারির চ্যানেলে, মাসুদের চ্যানেলে। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। পরবর্তী কোন এক ভিডিওতে আপনাদের সাথে আবার কথা হবে, দেখা হবে। আল্লাহ হাফিজ।